বিচ্ছেদের তেরো বছর পরেও স্বামীর পদবি ব্যবহার করেন jaya ahsan, কিন্তু কেন জানেন কি? এই অভিনেত্রী শোবিজ অঙ্গনে কেরিয়ার শুরু হয়েছিল jaya মাসুদ নামে। মডেল ও অভিনেতা ফয়সাল আহসানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিজের নামের শেষে মাসুদের বদলে জুড়ে নেন ahsan। সেই থেকে তিনি jaya ahsan নামে দুই বাংলায় সমধিক পরিচিত। উনিশশো আটানব্বই সালে ফয়সাল আহসানকে বিয়ের পর সুন্দরভাবে কেটে যায় এই দম্পতির এক যুগ, কিন্তু বিয়ের তেরো বছরের মাথায় ভেঙে যায় সেই সংসার। শোনা যায় দু হাজার এগারো সালে ফয়সাল হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তাকে ডিভোর্স দেন jaya। যদিও এই বিচ্ছেদের খবর নিয়ে তারা কেউ কখনো মুখ খোলেননি। দু হাজার এগারো সালে বিবাহ বিচ্ছেদের পর কেটে গেছে আরও তেরো বছর। এই লম্বা সময়েও আর নতুন করে বিয়ের কথা ভাবেননি jaya। শুধু কি তাই, নামের পাশ থেকে এখনো ahsan পদবিটা ছেঁটে ফেলেননি jaya। জানা যায় ব্রিটিশ ভারতের ঢাকার নবাব খাজা আহসানুল্লাহ পরিবারের সন্তান ফয়সাল আহসানের পুরো নাম মোহাম্মদ faisal ahsan Ullah. এক যুগ ধরে faisal ahsan জয়ার স্বামী না হলেও জনপ্রিয় এই অভিনেত্রী এখনো কেন তার নামের অংশ ধরে রেখেছেন? ভক্ত অনুরক্তদের রয়েছে জানার কৌতূহল, কিন্তু এই প্রশ্নের জবাব কখনোই দেননি অভিনেত্রী। নানা সময়ে এই নিয়ে প্রশ্নের মুখোমুখি হলেও ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চায় না বলে এড়িয়ে গেছেন। এছাড়া ফয়সাল আহসানের সঙ্গে কেন তার সংসার টেকেনি তা নিয়েও কখনো মুখ খোলেননি দুই বাংলার সমান জনপ্রিয় এই লাস্যময়ী অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদনে বলা হয়েছে, ফয়সাল আহসানরা ঢাকার ঐতিহ্যবাহী পরিবারের সন্তান। তার পূর্বপুরুষের হাতে গড়ে উঠেছিল সদরঘাটের অবস্থিত দেশের ঐতিহাসিক স্থাপনা ahsan মঞ্জিল। এমন একটি পরিবারের বউ হয়েছিলেন jaya, আর তাই ডিভোর্সের পরও ahsan পদবীর নাম থেকে মুছে ফেলতে পারেননি। এদিকে একসময়ের জনপ্রিয় মডেল ফয়সাল বর্তমানে রেস্টুরেন্ট, বুটিক হাউস ও আমদানি রপ্তানির ব্যবসা নিয়ে ব্যস্ত। এছাড়া সাবেক হকি খেলোয়াড়দের নিয়ে ভেটারান হকি বাংলাদেশ নামে একটি সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব সামলাচ্ছেন বলে শোনা যায়।